আজকে সকালে ঘুম থেকে উঠেই তৈরি করে ফেললাম মজার একটা জিনিস। এই যে আন্টি, বলেন তো আমার হাতে এটা কি?
জানি নাই আমি মা গো।
এটা হলো একটা বাষ্পচালিত যন্ত্র। এটা কিভাবে কাজ করে আর এটার সাথে নিউটনের তৃতীয় সূত্রের কি সম্পর্ক, সেটাই আজকের ভিডিওতে বলবো আমার মা গো। তো চলুন ভিডিওটা শুরু করি আমার মা গো। আজ থেকে প্রায় 2000 বছর আগে, মানে ফার্স্ট সেঞ্চুরি এডিতে এই যন্ত্রের বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন হিরো অফ আলেকজান্দ্রিয়া নামক একজন গ্রিক মিশরীয় গণিতবিদ এবং ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
তবে আরও আগে, মানে যীশু খ্রিস্টের জন্মের 20 থেকে 30 বছর আগে ভিট্রুভিয়াস নামক একজন রোমান স্থপতি এবং ইঞ্জিনিয়ার এই যন্ত্রের কথা উল্লেখ করেন তার ডি আর্কিটেকচুরা নামক বইয়ে।
হ্যাঁ।
আচ্ছা, অনেক হলো ইতিহাস ঘাটাঘাটি, এবার ভিডিওর আসল টপিকে আসি।
Yeah.
প্রথমেই দুইটা কলম নিলাম, তারপর একটা মোমবাতি জ্বালাবো।
আগুন লাগাইল।
এরপর কলম দুইটার কোমর বাঁকা করে ফেলবো আগুনের তাপে গলিয়ে। এখন আমাদের লাগবে একটা অ্যালুমিনিয়ামের ক্যান, এটা খেয়ে ফেলবো। তারপর ক্যানের দুই পাশে দুইটা ছিদ্র করব। ছিদ্র করার পর কলম দুইটাকে সেট করে ফেলবো। ক্যানের ভিতরে পানি ভরবো, তারপর ক্যানের মুখটা পলিথিন দিয়ে বন্ধ করে ফেলবো। এবার সুতার সাহায্যে ক্যানটাকে ঝুলিয়ে দিলাম আর নিচে কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই ভিতরের পানিটা বাষ্পে পরিণত হবে আর দুই পাশের কলমের ছিদ্র দিয়ে বের হবে। বাষ্পটা বের হওয়ার সময় বাইরের দিকে ফোর্স দিবে আর নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আরেকটা বিপরীত ফোর্স ক্যানটাকে এইভাবে ঘোরাবে। এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম বাষ্পচালিত যন্ত্র, যার নাম ইয়েলিপাইল। আমার তৈরি করা জিনিসটা হুবহু এই যন্ত্রের মতো না হলেও এটা ঠিক এভাবেই কাজ করত।
মাথায় নষ্ট মামা।
আর এই যন্ত্রের ধারণা থেকেই পরবর্তীতে আধুনিক স্টিম ইঞ্জিনের ধারণা আসে।